Good morning.
Good morning.
আজকে বছর বিদায় নাকি?
হ্যাঁ, বছর বিদায়।
কি বার আজকে?
বুধবার।
বছরের শেষ বুধবার।
শেষ বুধবার।
বেশ, এই যে পম্পিরা চলে যাবে, আশীর্বাদ করে দাও একটু।
হ্যাঁ, আশীর্বাদ তো দিলাম, আর কোনো কথা না। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।
হ্যাঁ, তোমরাও ভালো থেকো দুজনে।
হ্যাঁ হ্যাঁ, এই আশীর্বাদ করো যেন এখন আমরা 10-12 বছর এইভাবেই চালিয়ে যেতে পারি।
দেখে রাখবে নিজেকে, বাবাকে।
বাড়াবাড়ির দরকার নাই, এইরকম হালকাই থাকলে
না, হ্যাঁ।
হালকা থাকবে।
খাওয়া তো কমে গেছে আমারও। আমি খাই দুবার তিনবার খাই, কিন্তু টাইমলি ওই অল্প একটু সকালে ভাত খাই, আর 2টো 2:30টায় আসি অল্প একটু, আর এই রাত্রে 9টার মধ্যে খাওয়া হয়ে গেল, 10টার মধ্যে শুয়ে পড়াও।
যাই হোক, আজকে পম্পিরা চলে যাচ্ছে সকালবেলায়, আর এইদিকে সুমনরাও 11টার সময় বেরোবে, খাওয়া দাওয়া করে বেরোবে।
হ্যাঁ,
ঘর আজকে ফাঁকা। হ্যাঁ,
ওই যখন
দুদিন একটু
শরীরটা ভালো নেই, তবু আজকে চেষ্টা করবো ব্লগটা কন্টিনিউ করার, যেটুকু পারি। আর শরীর ভালো নেই, এদিকে মন ছুটছে, কোথাও যায় কোথাও যায় করে দেখি।
না বলে আসার সময় একটা আনন্দ লাগে ক্ষেত্রে, বাড়িতে কেউ এলো দুদিন থাকলো, এই বাড়িতে চলে গেলে।
হ্যাঁ, Good morning. Bhowmik Villa start করলাম, জানি না কন্টিনিউ করতে পারবো না, তবে দেখছি।
হ্যাঁ
শরীরটা তো ভালো নেই। ম্যানেজারবাবু একবার পরিক্রমাটা করে এসো।
হ্যাঁ,
হ্যাঁ না, ওই এরকমই ধরো,
কোন দিকে ধরবো? ভালো থেকো, সব সুস্থ আশীর্বাদ দাও।
ভালো করে আশীর্বাদ করো।
আবার নতুন বছরে দেখা হবে।
এটা আর নতুন বছরে নতুনভাবে সব পরিকল্পনা হবে।
হ্যাঁ, আবার জোরে বলো, নাহলে শুনতে পাচ্ছি না তো।
হ্যাঁ হ্যাঁ, নতুন বছরে আবার নতুনভাবে সব পরিকল্পনা হবে, কাজকর্ম সব কিছু।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া, হ্যাঁ, আশীর্বাদ তো করে দিলাম।
হ্যাঁ, ভালো হোক, ভালো করে আশীর্বাদ করো, যেন করে দিয়েছ।
হ্যাঁ, আর সাবধানে চলাফেরা করবে, এটাই তো।
হ্যাঁ, যাবে।
হ্যাঁ,
এই নাও,
ভালো করে পড়াশোনা করো, পরে যেন আরও ভালো রেজাল্ট হয়, এই আশীর্বাদ করলাম।
ব্যাস।
আর ভালো থেকো, সাবধানে চলাফেরা করো। বেশ।
আর 10টায় আসবে, 10টাতে চলে আসবে, ওরা 11টায় যাবে।
হ্যাঁ হ্যাঁ
দাদাইকে আশীর্বাদটা করতে হবে।
হ্যাঁ, 10টা
করছো রান্না? আরে দেখো মেজাবু আ গয়া।
হয়ে গেল।
দাদা, ও দাদাই, ক্যামেরা ধরেছি, তাড়াতাড়ি এসো। ক্যামেরা ধরেছি তো আমি। এই দেখো ম্যানেজার দাদু দাদাই চলে এসছে, ম্যানেজার দাদাই এসছে। প্যাম্পুর আছো তো? পটি করছো নাকি তুমি বিছানায় ছুঁয়ে ছুঁয়ে?
ও দাদাই, এই যে, এই যে ক্যামেরা ধরেছি। কালকে কি করছিলে? দাদার সঙ্গে বদমাশি করছিলে, তখন ক্যামেরা ছিল না। বলছে ওই দাদাই, ওই দাদাই, আমাকে ধমকাচ্ছিলে। এখন আমি তোমাকে ধমকাচ্ছি। আসো, চলে আসো। ওই দেখো ম্যানেজার দাদা এসছে খেলবে বলে। চলো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ম্যানেজার দাদা তাহলে চলো, চলো আমরা চলে যাই, তাহলে আর খেলবো না। আর মিমলি দিদি কই?
নেই, বাড়ি।
কোথায় গেছে? বাড়ি চলে গেছে? মিমলি দিদি বাড়ি কোথায়? কোথায়? ব্যাঙ্গালোর। না, কালকে যাবে তো মিমলি দিদি তোমাদের বাড়িতে যাবে, রিয়ানের বাড়িতে যাবে কালকে।
এই দাদার কোমরে লেগে যাবে বাবা, নামিয়ে দাও।
না, আমি দাদাই সোজা হয়ে আছে, সোজা হয়ে আছি, দাদার কুলে চেপেছে। আর ম্যানেজার দাদার কোলে চাপে না? হ্যাঁ, একটা হাম দাও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, আমি কোমরে নিতে পার, কোমরে লেগে যাবে না? হ্যাঁ, আমি তোমার কোলে চাপবো। মর্নিং। দিদি কই? মিমলি দিদি চলে গেছে, চলে গেছে। ম্যানেজার কে রান্না করছে? কে ফিশ রান্না করছে? তুমি গন্ধ পাচ্ছ? হ্যাঁ, কে রান্না করছে ফিশ? কে রান্না করছে? পূর্ণিমা, পূর্ণিমা পিপি, পূর্ণিমা পিপি ফিশ রান্না করছে। এই যে, ওই দেখো বাবা চা। বড় মার আশীর্বাদ নিয়ে নতুন বছরটা নতুনভাবে শুরু করো। আমাদের আশীর্বাদ সব সময় আছে, থাকবে। হয়ে গেছে বেটা আমার চান করে। আর ম্যানেজারবাবু আশীর্বাদ করতে চলে এসছে। এই এটা আবার কে এলো? তুমি কখন এলে?
আমি ইভিনিং এ।
এই কার সঙ্গে এলে তুমি? কার আঙ্কেল না, ওটাও দাদু।
আঙ্কেল।
ওই যে কোন দাদুটার সঙ্গে এলে?
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে গাছ লাগাচ্ছে, গাছ লাগাচ্ছে। এই যে আমরা রোদ পোয়াচ্ছি। কে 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 কে? রিহান,
আমি একটা ফুটবল এনেছি।
রিহান না ছাড়ল?
তা তো
এটা আমার ছাড়ল, এটা আমার ছাড়ল।
আমার সবচেয়ে গরম লাগে।
দাদাই গরম লাগছে? এ না, গরম লাগছে না, গরম লাগছে না, খোলে না, গরম লাগছে না, ঠান্ডা।
গরম লাগে, গরম, ঠান্ডা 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 গরম লাগে নাই।
আর ফুটবল করতো।
এই এটা কার দাদু? এটা মৈনাকের দাদু। এটা কার দাদু?
ফুটবল কারণ
হ্যাঁ, খেলো খেলো।
ও ফুটবল খেলবে দাদুর সঙ্গে?
ওই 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 যাও না, ওদিকে যাও না,
ওইদিকে যাবে না, ওইদিকে নোংরা, এইখানটায় থাকো, এইখানটায় থাকো। বেশ, বাস বল যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে বল দাও।
ওদিকে যাও, যাও ওদিকে।
তুমি পারো নাই তো বলটা ধরতে।
করতে হয়।
পায়ে?
পায়ে করতে হয়।
পায়ে।
আচ্ছা, আচ্ছা,
এই যে পায়ে করে দিতে হয়, বাবা।
এই
তুমি গোলকিপার ধরবে জানো বলটা, দেখি কিরকম।
ভয়।
দেখো।
ও পারে নাই।
চলে গেল আবার।
যা, তুমি গোল ধরতে পারছো না তো। ওরে বাবারে,
ওরে,
বিগ শট মেরেছে, বিগ শট।
দেখো।
ও হো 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 হো, হলো না, হয় নাই। ও হয়েছে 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 হয়েছে।
এই।
ও ওই হয়েছে, এবারে হয়েছে। Big shot, big shot. Boundary করো, বাউন্ডারি করো। ঠিক আছে। কে কে কাকে খুঁজছো তুমি?
আরে দাদা।
কোন দাদাটা?
ওই যে আমার দাদা।
কালকে যে দাদাটা ছিল, মৈনাক দাদা?
হ্যাঁ।
মৈনাক দাদা বাড়ি চলে গেছে।
কোন বাড়ি?
ওদের বাড়িতে।
কোন বাড়ি?
হ্যাঁ, বাঁকুড়াতে, বাঁকুড়াতে। আজকে বাঁকুড়ায় বাড়ি ওদের।
কই? আমি ম্যানেজার।
ম্যানেজার দাদু, বাবা যাও ম্যানেজার, তুমি ওখানে যাও। ব্যাস, ম্যানেজার দাদু পায়ে লেগেছে। পায়ে ম্যানেজার দাদু পায়ে তো, ওই যে ম্যানেজার দাদু পায়ে পারে না, পায়ে পারে না, পায়ে ম্যানেজার বাবু পায়ে লেগে আছে তো, পায়েই দিচ্ছে। ওই দেখো, এই তো দিয়েছে। ওই বাবা, এত জোরে দিলে হবে? দাদাই কি করবে?
দাদা আজকে যাবে।
আমি লকটা খুলে দিই।
না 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 না।
লকটা খুলে দাও।
না।
কি করবো আমি?
বস না।
আমার ঠান্ডা লাগছে এখানে।
না।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে তো।
না।
হ্যাঁ গো, আমি আছি, আমি রোদে যাই।
না। না।
আমি রোদে যাই, আমার ঠান্ডা লাগছে।
না।
আমার তাহলে তুমি নামো, তুমি নামো, তুমি থাকবে, তুমি থাকবে আমার কাছে।
না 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 না।
চলো স্কুলে ভর্তি করবো আজকে নিয়ে গিয়ে।
আমি
ওই যে বাবা চেপে গেছে। চলো মেয়ে যাবো। বেশ, সব ঘর ফাঁকা।
আজকে জমজমাট ছিল, ফাঁকা।
হুম। ও সকালবেলায় মেয়ে জামাই নাতনি গেল, এখন গেল ছেলের বৌমা দাদাই, ব্যাস। আর আমরা এই যে চাঙ্কু আর পাঙ্কুটা কই? ও পাঙ্কু, এই যে আবার জমজমাট করতে হবে আজকে বছরের শেষ দিনটা। আমরা সব ছাদে একসঙ্গে খাবো আজকে, চারজন মিলে বসে। সেইভাবে রেডি হও, সেইভাবে রান্না করো, জমজমাট করে। ছাদে বসে খাবো একসঙ্গে। ওই মাদুরটা পাতা আছে, হ্যাঁ, ওখানে গিয়ে বসেই তারপরে মনে হচ্ছে আজকেও ছাদে খাবো। হ্যাঁ বেশ। হ্যাঁ, এটা কি?
এটা চিকেনটা সেই পরশুকার টিফিনে দিয়ে দিয়ে গেল।
টিফিনে কেন? পাঙ্কু খায় নাই তো? পাঙ্কুর জন্য
মুড়ির সঙ্গে একটু নেবে আর
আচ্ছা, দিয়ে দাও তাহলে। আর কালকে মটন কি আছে নাকি?
না না, হ্যাঁ, ছিল অল্প, ওরা খেয়েছে।
শেষ হয়ে গেছে? তাহলে ভালোই খেয়েছে তো সব। ভালো হয়েছিল মাংসটা?
ভালো হয়েছিল।
ওগুলো খুললে ঘরটায় জানলা তো নেওয়ার হুঁশ নাই, হুঁশ নাই। আর এই যে তোমাদের দুজনের জন্য পম্পি দিদি দিয়ে গেছে এই পয়সাগুলো, দুজনের আছে। এই নাও, কটা কি আছে দেখে নিচ্ছি, দেখে নিয়ে নাও অর্ধেক অর্ধেক করে। ও পম্পি দিয়ে গেছে, পম্পি। আর এই যে ওরাল বি ব্রাশ, সবগুলোই কালো নাকি রে? সব কালো পড়েছে। সকালবেলা ব্রাশটা কোথায় রাখলাম, যাই হোক ভালো হয়েছে। এই ম্যানেজারবাবু, সব ব্রাশ ফেলে দাও, এখানে ওখানে যা ব্রাশ আছে ফেলে দে। নিয়ে তুমি একটা নিয়ে নেবে, আমি একটা নিয়ে নেবো এখান থেকে, বুঝেছো? ব্রাশ।
দেখো না, হালকা কুয়াশা।
এই যে বছর শেষ, বছর শেষ আজকে আড্ডা, তাই তো?
12 তারিখ অব্দি নাকি চলবে।
হ্যাঁ, আবার কি?
পরিষ্কার রোদ হচ্ছে খুব।
এবছরের মতো রোদটা, এই এবছরের মতো রোদটা নিয়ে নিয়েছি, কাল থেকে আবার নতুন বছর শুরু করবো। কি বলো ক্যাপ্টেন?
না, কাল থেকে নতুন বছর শুরু হবে, কাল থেকে সব যাত্রা হবে, গোটা দেশে পটকা বাজবে, কোথাও কোথাও আনন্দ করবে, কোথাও
দেখা যাক নতুন বছরটা কিভাবে কাটানো যায়।
আর তো কি, এই যে বাড়ি যাবো না, মোটরসাইকেল নিয়ে এসেছি, কাঁপিয়ে দেবে। হ্যাঁ।
চলো, 1:40, আসর শেষ হলো। কই রে চাঙ্কু পাঙ্কু, 1:40 বেজে গেল, তোরা আর ডাক দিচ্ছিস না? ও, আর ইয়ে কই, পাঙ্কু কই? ও, দুজন মিলেই কাচলে? ওই দেখ, কাকে আবার ঠিক আছে করছে। ও, ছোট গোপাল।
ছোট গোপাল।
চলো, খাবার ভালো। আর তো তাহলে ছাদে গিয়ে আর লাভ নেই। দিয়ে দাও, এখানেই দিয়ে দাও, কারণ দেরি করছো তোমরা সব। ভাবলাম একসঙ্গে খাবো, তা আর হলো না মনে হচ্ছে। তাহলে আজকে আর রোদে বসে খাওয়া হলো না। আর যা রোদে বসেছিলাম, মুখগুলো মনে হচ্ছে শুকিয়ে দিল, কালো হয়ে গেছে না?
এই দেখেছো, আমি নিজেই বুঝতে পারি যে আমার এত সুন্দর রংটা রোদে নষ্ট করে দিল। হ্যাঁ,
রোদ পেলেই কালো হয়ে যাবে।
রোদ পেলেই কালো হয়ে যায়, কিন্তু তুমি তো কালো হও নাই,
হ্যাঁ,
না, চকচক করছে।
চকচক করছে
লাল হয়ে যাবে,
চকচক করছে। কাকুর গালগুলো চকচক
তোমারটা, ওটা
লাল হয়ে যাবে,
করছে।
লাল হয়ে যাবে, আর আমাদের
লাল হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়েছিলাম।
ও লাল হয়ে যাবে, আর আমাদের কালো হয়ে গেছে।
রোদ যেমন ভালো তেমনি খারাপ।
আর পূর্ণিমার কি হবে?
আমার কালো হয়ে যাবে।
আমাবস্যা হয়ে যাবে,
অমাবস্যা একদম।
পূর্ণিমারটা আমাবস্যা হয়ে যাবে। বেশ, তাহলে দেখো তোমাদের কাজ হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে, বসে পড়ো।
হ্যাঁ,
না
গেলে
বসছি, আসছি একবার, আমি চান করে নি।
গো, বাথরুম যাবে।
চান করেছো? খেয়ে ও চান করো না এখনো?
এই তো সব পাকানো হলো।
খাওয়া দাওয়া করে স্নান করবো নাকি?
3:45 বাজে, শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। দেখি মেজাবাবু কি করছে। মেজাবাবু মনে হয় খবর শুনতে শুনতে শুয়ে পড়েছে মনে হচ্ছে যেন। মেজাবাবু কই? ওরি 3:45, চা একটু হবে নাকি?
হ্যাঁ,
একটু বানাই, মুখে জল দাও।
শুলেই চোখ লেগে যায়।
তোমার শুলেই চোখ লেগে যায়, এই একটা মজা আছে। আর আমার শুয়েও চোখ লাগে না। বলছে 5:15 বাজে, 4টের সময় একবার চা খেয়েছি, নিয়ে একটু খিদে খিদে লাগছে, নিয়ে একটু মুড়ি নিলাম। আর ম্যানেজার বাবু বিকেলে 5টার চাটা করছে। এই যে শুকনো মুড়ি আর একটু চা খেয়ে আমরা বেরোবো, ঠিক আছে? তা করতে করতে আশা করি মুনমুন চলে আসবে। দু কাপ জল দিয়েছো তো? দেখো তুমি এই ছোটোটাতে বসিয়েছো, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, ও আমি আসতে করে তুলে নেবো, তুলে নিয়ে তারপরে
হুম, হ্যাঁ, হুম হুম, কেন ওই মাঝে মাঝে উল্টে যায়।
হ্যাঁ।
জয় মা বড় মা, জয় মা বড় মা। 2025 আজকেই শেষ হতে চলেছে, আর মাত্র কয়েকটা ঘন্টা। 25টা যাই হোক খারাপ ভালো নিয়ে কাটালাম। শুরু করেছিলাম বাবা বিশ্বনাথের দর্শন করে, এবারে 26টা নতুন কিছু ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরঘুর করছে। কাটিয়ে দিলাম আর একটা বছর, দেই নেই, এখনো কয়েক ঘন্টা বাকি আছে। যাই হোক, যেখানেই থাকো ভালো থেকো। আমার সাধ্য মতন আমি চেষ্টা করে যাচ্ছি সব কিছু ঠিকঠাক রাখার, তার মধ্যে মাঝে মাঝে কিছু ভুলভ্রান্তি হয়েও যায়, কষ্টও পায়, কী করবো, কিছু তো করার নেই। মাঝে মাঝে গণ্ডগোল হয়, আমি নিজে বুঝি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ ঠাকুর, জয় বাবা লোকনাথ ঠাকুর। যেখানেই থেকো ভালো থেকো। তাই তো মেজাবাবু?
চা হয়ে গেছে।
নতুন বছর আসছে কালকে।
হ্যাঁ, রাত 12টার পরে।
রাত্রি 12টার পরে একটু অন্যভাবে বছরটাকে ভাবনা চিন্তা করছি, দেখি নতুন বছরটাতে অন্যরকম একটু ভাবনা চিন্তা করছি। দেখা যাক সামনে। এখন 2-4 দিন যাক, শরীরটা ভালো নেই, বুঝতে পারছি ঠান্ডার জন্য ঘর একদম হিম শীতল হয়ে আছে, তাই তো? গত বছর পর্যন্ত এই ব্যাপারটা এতটা ফিল করিনি, এবারে যেন একটু বেশি ফিল করছি। হয়তো রক্তের জোর কমেছে, হাড়ের জোর কমেছে, এত বড় একটা অপারেশন হয়ে আছে কোমরে, সেই কারণেও হতে পারে। বছরের শেষ সূর্যাস্ত হয়ে সন্ধ্যা নেমে এলো। Bye bye. এই যে মুনমুন আসে না এখনো, পূর্ণিমা এসছে না, আমি বললাম মুনমুন এসছে বুঝে। বেশ, টিভিটা বন্ধ করে দিও।
ঠিক আছে।
কালকে তো 1 জানুয়ারি, জোগাড়ি
হ্যাঁ হ্যাঁ, দু গাড়ি।
হয়ে যাবে।
হ্যাঁ, কাল বৃহস্পতিবার পড়ে গেছে না?
ও বৃহস্পতিবার। এই যে এলেন, আজকে লেট করেছেন, হয়ে গেল।
হ্যাঁ, পিকনিক করতে না এখানে?
কোথায়?
আমার বাড়ি।
তুমিও ছিলে নাকি পিকনিকে?
হ্যাঁ, আমিও বলছিলাম।
আচ্ছা, ওই জন্য দেরি হয়ে গেল। চলো বন্ধু, তাহলে নতুন বছরের বিদায়। কালকে আবার আগামী বছর শুরু হবে, তার প্রস্তুতি দেখা যাবে। আর এই যে দেখেছো, বিদায় হবে আমার এখানে এসে, বুঝতে পারছো? হ্যাঁ, বিদায় জানানোর জন্য আনন্দ একটু করতে হবে সবাই মিলে।
দেখছি।
হ্যাঁ, এখন চলবে। আর কালকে ভোর থেকে শুরু হয়ে যাবে নতুন বছরের জন্য আবার।
কাল পিকনিকের তাই তো বহর দেখবি কালকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এসো।
কালকে খালি মাইকের আওয়াজ পাবি, ধুম ধাম ধুম ধাম।
হুম হুম। কার মাল যাবে ফেরত? নেতাজি মার্কেটে যাও, দিয়ে এসো। কি আবার নতুন বছর বাই বাই। এই এই
বাই বাই, নতুন বছর আসছে।
হ্যাঁ, পুরোনো বছরের বিদায়, আবার এক বছর পরে দেখা হবে।
হ্যাঁ, আমি বললাম ভাইয়া চলে এসছে,
মেজবাবু, ও মেজবাবু, এক বছর পরে আবার দেখা হবে ঘুম থেকে উঠে।
চলে এসছে।
তোমাকে তো আমি ঘুম থেকে উঠে প্রথম দেখবো এক বছর পরে। সৈকত, ঠিক আছে, 25কে বিদায় জানিয়ে দিলাম।
গত বছরের সাফল্য, ব্যর্থতা, সুখ, দুঃখ, ভালোবাসা সব কাটিয়ে আমরা নতুন বছরে
হ্যাঁ, পা দিতে চলেছি, নতুন বছরকে।
আর মাত্র কয়েক ঘন্টা পরে আমরা 2026, দেখা যাক 2026-এ কি সাফল্য পাওয়া যায়।
হ্যাঁ, আর আমরা কেমন থাকি।
হ্যাঁ, আমরা কেমন সকলে যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি, এটাই সবাইকে
আর সকলেই যেন ভালো থাকে। হ্যাঁ। হ্যাঁ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদের আরাধ্য দেবতার কাছে আমরা প্রার্থনা করি, তাই তো?
হ্যাঁ।
তাহলে ম্যানেজারবাবু যা বলে দিয়েছে, এরপরে আর ব্লগ কন্টিনিউ করা দরকার নেই। এখানে আর বিদায় করে দিই 25কে, আর স্বাগত জানাই 26কে।
গুড নাইটটা একবার বলে দিতে বলি।
হ্যাঁ।
হ্যাঁ।
বলে দাও গুড নাইট। না, বিদায়।
গুড নাইট।
25 বিদায়। বিদায়। হয়ে গেছে? কি বানাচ্ছ? মুনমুন চলে গেল নাকি?
না, ওই ঘরে আছে।
মুনমুন দিদি, মুনমুন দিদি, আরে 2025 সালকে বিদায় দেবে না?
হ্যাঁ, দেবো তো।
কখন?
এখনই দেবো?
হ্যাঁ, আবার কি? হ্যাঁ, এবারে তো খাওয়া দাওয়া করতে হবে, আর সুস্বাগতম করতে হবে না 26কে? Welcome, welcome.
Bye bye 2025, welcome 2026।
হ্যাঁ। বেশ, চলো, শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।